এই মুহূর্তে নেহেরু স্টেডিয়ামের বাইরে ছবিটা কিরকম, সেখানে কি আস্তে আস্তে যান চলাচল নিয়ন্ত্রণ শুরু হয়ে গিয়েছে?
একদমই বিশাখা, এবং তোমাকে দেখাবো এই যে গেট, এই গেট দিয়ে প্রবেশ করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার আগে যারা বিজেপির এই রাজ্যের শীর্ষ কর্তা তারাও কিন্তু আসা শুরু করেছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছি সতীশ ঢান্ড, তিনি কিন্তু এসে পৌঁছেছেন এবং নিঃসন্দেহে দাঁড়িয়ে কিন্তু একটা বিষয় স্পষ্ট যে আজকের এই রাজনৈতিক যে জনসভা, সেই জনসভা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এবং তুমি যান নিয়ন্ত্রণের কথা বলছিলে, সেই যান নিয়ন্ত্রণ ইতিমধ্যেই কিন্তু শুরু হয়ে গিয়েছে। গোটা যে এলাকার ছবিটা যদি তোমাকে দেখাই তাহলে কিন্তু এখানে একদম যে নেহেরু স্টেডিয়ামের যে প্রবেশদ্বার, সেখানে গার্ডরেল দিয়ে ব্যারিকেড করে দেওয়া হয়েছে, কোনো গাড়ি কিন্তু ভিতরে যেতে দেওয়া হচ্ছে না। এখানে যারা আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পুলিশ আধিকারিকরা রয়েছেন তারা এই বিষয়টা কিন্তু সুনিশ্চিত করার চেষ্টা করছেন। অন্যদিকে দাঁড়িয়ে তোমাকে যদি একটু মেন গেটের ছবিটা দেখাই, আমার ভিডিও জার্নালিস্ট রজনী করবো, রজনী একটু মেন গেটের ছবিটা দেখাও। এবং তার পাশাপাশি কিন্তু নিঃসন্দেহে দাঁড়িয়ে একে একে বঙ্গ বিজেপির শীর্ষ আধিকারিকেরা তারা আসা শুরু করে দিয়েছেন এই সভা মঞ্চের জন্য। প্রথমে সরকারি অনুষ্ঠান, পরবর্তী ক্ষেত্রে রাজনৈতিক সভা। সেই রাজনৈতিক সভা থেকে কি বার্তা দেবেন 26শে বিধানসভা নির্বাচনের আগে সব থেকে বড় যে রাজনৈতিক সভায় থাকবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেই সভা মঞ্চের দিকে নজর প্রত্যেকের। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে আরো একবার ছবিটা দেখাবো। সতীশ ঢান্ড তিনিও কিন্তু এসে পৌঁছে গিয়েছেন এবং আর কিছুক্ষণের মধ্যেই তিনি হয়তো প্রবেশ করবেন।
আমরা সেই ছবিটা দেখতে পাচ্ছি, যত সময় যাচ্ছে যেন প্রত্যেকটা মুহূর্তে আরো বেশি করে তোড়জোড় বাড়ছে, নিরাপত্তার বলয় আরো বেশি আশেপাশে চেপে বসছে এই নেহেরু স্টেডিয়াম এবং তার সংলগ্ন রাস্তাগুলোতে।
কিন্তু সম্ভবত কোথাও।
এবং আমরা পুলিশের তৎপরতাও দেখতে পাচ্ছি, কিভাবে যান নিয়ন্ত্রণ শুরু হয়ে গিয়েছে সেটাও দেখতে পাচ্ছি। এবং যেটা আমরা জানি যে যেখানে আজ একটা রোড শো হওয়ার কথা রয়েছে এই শেষ 3 কিলোমিটার রাস্তা পর্যন্ত, সেখানে যদিও মাত্র কয়েকটি জায়গা নির্দিষ্ট যেখানে মানুষ দাঁড়াতে পারবেন, এবং সব মিলিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে দুর্গাপুর জুড়ে উৎসবের আবহ। আমাদের সঙ্গে আর আমাদের প্রতিনিধি মৃন্ময় পান রয়েছেন, মৃন্ময়ের সঙ্গে কথা বলবো। মৃন্ময়, তুমি এনআইটি মোড়ে ওখান থেকে রয়েছো, সেই জায়গা থেকে সেই ঠিক এই পয়েন্টে এখন কি ছবি উঠে আসছে?
দেখো বিশাখা, তুমি এই মুহূর্তে যে কথাটা বললে যে শেষ 3 কিলোমিটার রাস্তা প্রধানমন্ত্রী যে রোড শো করবেন, সেই সমস্ত জায়গাতে কিন্তু আমি যে ছবিটা তুলে ধরছি দেখতে পাচ্ছ পুরো রাস্তার ধারে ব্যারিকেড দেওয়া হয়েছে। অর্থাৎ এই ব্যারিকেডের যারা এই সাধারণ মানুষ থাকবেন তারা কিন্তু ব্যারিকেডের ওপারে, অর্থাৎ রাস্তার ওদিকে যেতে পারবে না। সেই ব্যারিকেডের ছবি আমি তুলে ধরছি, দেখতে পাচ্ছ। কিন্তু যেটা জানা যাচ্ছে 8 থেকে 10টি পয়েন্ট, 8 থেকে 10টি পয়েন্টে কিন্তু ব্যারিকেড রাখা নেই। তার মধ্যে হচ্ছে এই National Institute of Technology Durgapur, অর্থাৎ এইখানেও কিন্তু ব্যারিকেড রাখা হয়নি। কি কারণে না এখানকার যারা ছাত্রছাত্রী আছেন এবং এখানকার যারা অধ্যাপক আছেন তারা কিন্তু মূলত এই জায়গা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন রোড শো করে পেরিয়ে যাবেন তখন তার উপর পুষ্প বর্ষণ করবেন, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। অর্থাৎ এখানে কিন্তু কোনো বিজেপি কর্মী জমায়েত হবে না, এখানকার ছাত্রছাত্রীরা জমায়েত হবে। অর্থাৎ এই এনআইটির যারা ছাত্রছাত্রী আছে তারা কিন্তু এখানে দাঁড়িয়ে থাকবেন এবং যখন প্রধানমন্ত্রী রোড শো করে ঠিক এই সামনে দিয়ে বেরিয়ে যাবেন তখন তার উপরে পুষ্প বর্ষণ করবেন, এমনটাই জানা যাচ্ছে। অর্থাৎ সিকিউরিটির কথা চিন্তা করে কিন্তু পুরো রাস্তা পুরো একদম এখান থেকে অর্থাৎ গান্ধী মোড় থেকে শুরু করে নেহেরু ময়দান পর্যন্ত যে রাস্তা আমি তুলে ধরছি দেখতে পাচ্ছ, পুরোটাই কিন্তু এভাবে বাঁশের ব্যারিকেড দেওয়া হয়েছে। কিন্তু 8টা জায়গাতে সেই ব্যারিকেড রাখা হয়নি, 7টা জায়গাতে মূলত বিজেপির যারা নেতা কর্মী আছেন তারা উপস্থিত থাকবেন।
অর্থাৎ এই মুহূর্তে আমরা এনআইটির যে ছবিটা দেখতে পাচ্ছি, কিছুক্ষণ পরে কিন্তু আমরা এই ছবিটা আর দেখতে পাবো না, সেখানেও কড়াকড়ি চলবে।
যেহেতু
এখনো আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রতিনিধি যখন মৃন্ময় ঘুরে দেখাচ্ছেন তখনও কিছু অটো বা অন্যান্য কিছু যানবাহন যাচ্ছে, তখন আর সেই সুযোগটা থাকবে না, একেবারে অন্যরকম হয়ে যাবে। আমাদের সঙ্গে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।